আপনি যে এক লক্ষ টাকা লোন নিচ্ছেন, ভেবেচিন্তে নিচ্ছেন তো?
স্যার আমি সব ভাইবা চিনতেই লোনটা নিতেছি।
বউয়ের লেখাপড়ার জন্য এক লক্ষ টাকা নেবেন, আরেকবার চিন্তা ভাবনা করে দেখেন।
জি ম্যাডাম, সব কিছু চিন্তা ভাবনা করছি।
ভাই, আপনার বউ যখন পড়াশোনা করে বড় কিছু হতে পারবে, তখন আপনার বউ আপনার সাথে সংসার করবে তো?
স্যার এইভাবে বলেন না স্যার, আমার বউরে তো আমি চিনি। স্যার ও লেখাপড়া করে যখন বড় পাশ দিব তখন আমাকে সংসারে আরও শুকাইব। লোনটা দেন না স্যার দয়া করে।
আচ্ছা ঠিক আছে, এখানে সাইন দেন। এই নেন টাকা।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেচারা নিশ্চয়ই বউকে টাকাটা দিয়ে ঠকবে।
বউ, বউ, আরে কই তুমি?
আইয়া পড়ছো?
আমি আয়া পড়ছি তো।
টাকা আনছো?
হ টাকা আনছি তো। এই এই যে এই যে দেখো টাকা, দেখছো এক লাখ টাকা। আচ্ছা শোনো, যখন লোনটা দিতেছিল না আমারে বারবার কইতেছে, ভাই আপনি যে লোনটা নিতেছেন একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন, আপনি একজন অটো চালক, আপনি কষ্ট করবেন আবার লোন নিয়ে আপনার বউরে লেখাপড়া করাবেন, আপনার বউ আবার দুদিন পরে অন্য কারোর লেগে ভাইগে যাবে না তো? আমি কইছি এটা কি কইতেছেন স্যার, আমার বউ ভাইগে যাবো কেন? আমার বউর সাথে আমি দীর্ঘদিন সংসার করতেছি, আমার বউরে আমি চিনি না?
তুমি ঠিক কইছো। যখন আমি পড়ালেখা করে বড় নার্স হয়ে যাবো না, তখন আমার স্বামীরে আমি কোনো কাজ করতে দেবো না, কোনো কষ্ট করতে দেবো না। তখন সব কষ্ট আমি করুম, তুমি বাসা বইয়া থাকবা। তুমি ছাড়া আমার এই দুনিয়ায় কেডা আছে আর কও? আর যদি তোমার সেবা করতে পারি, এটাই তো আমার দুনিয়ার সবচেয়ে বড় ভাগ্য হইব।
বউ কও তখন আমাকে সুখের দিন হইব না?
হ
দেখছো আল্লাহ কতটা মুখ তুলে তাকাইছে। চলো চলো অটো তো কইরা তোমার বাস কাউন্টারে দিয়ে আসি, চলো চলো। বউ এই গ্রাম থেকে শহরে যাইতেছো, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, আমার স্বপ্নটা যেন পূরণ হয়, আমি যেন গর্ব করে কইতে পারি আমার বউ বড় অফিসার হয়েছে। হনো এই যে গ্রামের লোকজন কি কয় জানো? কয় এই রহিম, তোর বউরে যদি লেখাপড়া শেখাইতেছস তোর বউ তো সত্যি সত্যি তোরে ভাইগা যাইব। আসলে এদের কি, এদের হিংসা হয়, এত হিংসা, একটা মানুষ যদি ভালো কিছু করে চারিদিক দিয়ে শুধু হিংসা আর হিংসা। আমি তো জানি আমার বউ কতটা ভালো।
হ, তুমি ঠিকই কইছো। যখন আমি নার্স হয়ে বড় চাকরি করুম না, তখন আমরা দুজন ঠিকই সুখে থাকুম। আর এডি দেখা গ্রামে সবার জ্বলবো।
বউ, ও বউ,
তুমি তোমাকে না বলেছি আমার সাথে এখানে এসে দেখা করবে না? আমার হসপিটালের লোকজন যদি এখন দেখে আমার কি মান সম্মান থাকবে? তারা যদি জানতে পারে আমি একটা অটোওয়ালার বউ। এই কেউ দেখেনি তো তোমাকে? আমি ডিসিশন নিয়েছি আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। কালকেই তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিব।
বউ তুমি এটা কি কইতেছো? আমি কষ্ট কইরা অটো চালায়া সেই টাকা দিয়া আবার সমিতি থেকে লোন কইরা তোমার পড়াশোনার খরচ চালাইতেছি। আজ তুমি একটা চাকরি পাইছো বলে আমার সাথে এরকম ব্যবহার করতেছো। এমন করো না বউ।
এই হাত ছাড়ো, আমার সাথে ফার্দার এখানে এসে দেখা করার চেষ্টা করবে না।
দেখো।
তোমাকে কালকেই ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সাইন করে দিও। যত সব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, একটা কথা বলি,
জি স্যার, কোন?
আপনি তো আমাদের এখানে নিয়মিত লোন পরিশোধ করছেন। আচ্ছা, আপনার বউ আছে না চলে গেছে? কি হলো ভাই, কান্না কেন করছেন?
স্যার, আমার বউ আমারে ডিভোর্স দিয়ে দিছে, আরেকজন বড় লোকের পোলার লগে সংসার করতেছে। আমি স্যার এখন বুঝতে পারতেছি আমার মতো এরকম মুখ্য সূক্ষ্ম মানুষদের বউয়ের লেখাপড়া শেখানো উচিত না। আপনারা স্যার তো অনেক ঠিক কথা কইছিলেন। আমি সবাইরে কইব নিজের চাই কারো বেশি ভালোবাসেন না, তাহলে আমার মতো এরকম কষ্ট পাবেন। আমি সবার কাছে অনুরোধ করব আমার মতো এরকম ভুল যেন কেউ না করে।